মালয়েশিয়া সকল প্রবাসী Toto four D number, lucky number. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগামীকালকে যে ড্রগুলো হবে, first prize, second prize, third prize, সেই ড্রোর আমি পেয়ারগুলো এখানে দিয়ে গেলাম। এই পেয়ার থেকে কিন্তু আগামীকালকে আপনার first prize, second prize, third prize draw হয়ে যাবে। যদি আপনি পারেন পেয়ার থেকে নাম্বার তৈরি করে কাটলে অবশ্যই কিন্তু আপনি ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ জয়লাভ করতে পারবেন। তাছাড়া আপনার যদি নাই পারেন নাম্বার মিল করতে, তাহলে অবশ্যই আমার এখানে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা ইমো করা আছে, এমনকি হোয়াটসঅ্যাপও করা আছে। আপনি চাইলে আমার কাছ থেকে ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নাম্বার নিতে পারবেন। তো এখানে কিছু একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে যাবো, সেটা হচ্ছে আপনার two one five seven six eight eight seven eight three one eight six eight three one one zero five two four eight. Answer আপনার এখানে যেহেতু মাস্টার হচ্ছে আপনার সিক্স সেভেন নাইন, তাহলে সিক্স মাস্টার হচ্ছে আপনার seven nine zero, seven nine zero master. তাহলে এখানে আমি মাস্টার দিয়ে দুটা নাম্বার তৈরি করে যাব, seven zero seven six six two six zero six. তাহলে নাইন দিয়ে একটা নাম্বার তৈরি করা আমার বাদ আছে, যেখানে আপনার আগামীকালকে মাস্টার হচ্ছে first prize, second prize, third prize করে মাস্টার ঢুকবে আপনার সেভেন নাইন জিরো। এই সেভেন নাইন জিরো দিয়ে যদি আপনি নাম্বার তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু এখানে যে সেভেন নাইন জিরো আছে এই জিরো দিয়ে যদি আপনি নাম্বার তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ফার্স্ট প্রাইজ গেমে জয়লাভ করতে পারবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ওকে বাই, আসসালামু আলাইকুম।